আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, অল্প সময়ের জন্যে কয়েকটি কথা বলার জন্য আমি এলাম। মূল কথায় আসি। আপনাদের সামনে ভিডিও গেলে আপনারা ধাক্কা মেরে ভিডিওকে উপরে উঠায় দেন, এটা কিন্তু ঠিক না ভাইজান। আপনারা আমার ভিডিও না দেখলেও আমি কিন্তু আপনাদের সবার ভিডিও দেখি। আমার সামনে যার ভিডিও আসুক না কেন অবশ্যই একটু না একটু দেখেই তারপর ভিডিওটাকে উপরে ধাক্কা মারি। একটি ভিডিও তিন সেকেন্ড চার সেকেন্ড দেখলেই তার একটি ভিউ হয়। ভিডিওটা যেন সামনে এলো, তার একটা ভিউ থেকে তাকে কেন বঞ্চিত করব। প্রিয় ভাইয়েরা, আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখব। ধাক্কাধাক্কি বন্ধ করুন। আপনি আমাকে ভালোবাসেন না, আমি যে আপনাকে ভালোবাসি ভাই। আপনারা আমার পাশে নেই, আমি তো আপনাদের সবার পাশে আছি ভাইয়া। আপনারা আমাকে কতটুকু ভালোবাসেন, আমি আপনাদেরকে অনেক ভালোবাসি প্রিয় ভাই আমার। আমার মনে অনেক আশা, আপনাদের ভালোবাসা নিয়েই আমি এগিয়ে যেতে চাই। আমাকে আপনারা কে কতটুকু ভালোবাসেন তা জানি না, আমি আপনাদের সবাইকে ভালোবেসেই যাব। সবাই বলে ভালোবাসা দিলে ভালোবাসা মেলে, তাহলে ভালোবাসা দিতে অসুবিধা কোথায়? যদি ভালোবাসা মেলে। ভালোবেসে আমি সবার পাশে থাকতে চাই প্রিয় ভাই ও বোনেরা। আসুন না সবাই দ্বিধা দ্বন্দ্ব ভুলে একে অপরকে ভালোবাসা বাসি, ভালোবাসতেই থাকি। ফেসবুকে ভালোবাসার বিকল্প নেই কিছু ভাইজান। ভালোবাসা দিয়েই অর্জন করতে হবে আমাদের সাফল্যতা। সফলতা পেতে গেলে ভালোবাসার কোনো বিকল্প নেই। আসুন না আজ থেকে, এই মুহূর্ত থেকে হিংসা নিন্দা ভুলে গিয়ে আমরা একে অপরের ভালোবাসাবাসি শুরু করি। কারো ভিডিও কেউ না দেখে ধাক্কা মারব না, কথা দিন। প্রিয় ভাই ও বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।